হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে আমি কিন্তু ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি বড়োদেরকে প্রণাম জানিয়ে আর ছোটোদেরকে আমার ভালোবাসা জানিয়ে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। সকালে আমি বাসি কাজকর্ম সেরে ভাত বানিয়েছি, ভোল ভাজি বানিয়েছি, তারপর এগুলি কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, খুব তাড়াহুড়োর মধ্যে দিয়েছিলাম তো তার জন্যই। সকাল দিকটা যে আমার কিভাবে পার হয় আমি কিন্তু নিজেও বুঝতে পারি না। আমাদের ঘরে কিন্তু নিরামিষই হয়, প্রায় ভাগটাই কিন্তু নিরামিষে খাই আমরা। মাংস ডিম সেটা কিন্তু চলে না, মাঝে মধ্যে মাছটা খাওয়া হয়, কিন্তু সে আর কি আমার মনটা চাইলে। যেহেতু আমার হাজব্যান্ড খায় না, আর আমার একা খেতেও কিন্তু ভালো লাগে না। একটা বস্তু একা খেলে কিন্তু ভালো লাগে না, যদি কয়েকজন মিলে খাওয়া যায় তাহলে কিন্তু বস্তুটা খেতেও ইচ্ছা করে, না খেলেও কিন্তু খেতে ইচ্ছা করে। জন্যই কিন্তু আমাদের ঘরে নিরামিষটাই খাওয়া হয়। এদিকে দেখতেই পারছো আমি কিন্তু ডাল বসিয়ে দিয়েছি। আমাদের ঘরে কিন্তু আবার ঝোল সবজি না হলে কিন্তু চলে না। তো আমার কিন্তু ডালটা হয়েই গেছে প্রায়। তো এদিকে দেখতেই পারছো আমি কিন্তু এখন ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আমি কিন্তু ডালটা সম্বাস দিয়ে নিচ্ছি, তোমাদেরকে কিন্তু দেখাইনি। আর মাম্মাম কিন্তু সকালে ঘুম থেকে উঠেছে, তারপর আবার মুখ চোখ ধুইয়ে খাইয়ে দিয়েছি। অল্প টাইম বসেছিল, বসে খেলা করেছিল, তারপর কিন্তু আবার ঘুম পাড়িয়ে দিয়েছি, যেহেতু আমাকে কাজ করতে দেবে না একদম। তারপর এখন কিন্তু আবার উঠে গেছে। আর মাম্মাম যদি ঘুম থেকে উঠে যায় তাহলে কিন্তু আমার কাজকর্ম করতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। যে রান্না বান্না করেছিলাম সেই বাসনগুলি কিন্তু রয়ে গিয়েছিলো, তো এখন কিন্তু আমি বাসনগুলি ধুয়ে নিচ্ছি। আমাদের কলপাটটাতে না খুব সুন্দর হাওয়া আসে, এখানে বসে বসে বাসন মাজলে খুব ভালো লাগে কিন্তু। তো ওদিকে কিন্তু আমার মাম্মামকে বসিয়ে রেখেছি খেলনা দিয়ে, তো সে খেলা করছে আর আমি ভাবলাম কি বাসনগুলি ধুয়ে নিই, তার জন্য কিন্তু আমি বাসনগুলি তাড়াহুড়ো করে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, যাতে কিনা আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো এদিকে কিন্তু আমার বাসন ধোয়া হয়ে গেছে। এখন কিন্তু বাসনগুলি এনে আমি একটা প্লাস্টিকের যে গামলা ছিল এগুলির মধ্যে কিন্তু রেখে দিয়েছি। আর কিন্তু রান্না বান্না হওয়ার পর তারপর কিন্তু আমি এই গ্যাসটা কিন্তু মুছে নিচ্ছি, কারণ রান্না বান্না করার পর কিন্তু এগুলি মুছে নিতে হয় ভালো করে। আমি কিন্তু আজকে বানিয়েছিলাম হচ্ছে ডাল, ঢেঁড়স, আলু ভাজি, এগুলি বানিয়েছিলাম। তো খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমি কিন্তু নিরামিষ দিয়ে খাচ্ছি, তো আমার কাছে মনে হচ্ছে যে আমি অমৃত খাচ্ছি।
খাওয়া দাওয়ার পর কিন্তু আমি একটু রেস্ট করেছিলাম। মামা বাবা চলে এসেছে, তো মামামকে দেখতে পাচ্ছ খেলা করছে। তো আজকে এদিকে সবজি এনেছে হচ্ছে পটল আর হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে ঢেঁড়স, বরবটি এগুলি। তো বন্ধুরা, সন্ধ্যাও হয়ে গেছে, বৃষ্টিও নেমেছে, তো কারেন্টও নেই এদিকে। তো ভিডিওটা আজকের মতন এখানে, তো চলে আসছি নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।